বিগত বাজেটে নেতা এবং পিতার বন্দনা থাকতো দশ পাতা, এবারের বাজেটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও নেই। বাংলাদেশ অর্থনীতি সমিতি আয়োজিত সভায় এমন মন্তব্য করেছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল ফাওজুল কবির খান।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
তিনি বলেছেন যে সবাই দুর্নীতি করতে চায়, আগে যারা সুযোগ পায়নি তারা এখন সুযোগ চায়। জ্বালানি উপদেষ্টা বলেছেন, বিদ্যুৎ খাতে ভর্তুকি এত দেয়া যাবে না, ট্যারিফ নিয়ে পর্যালোচনা করবে সরকার। দশ মাসে দর বাড়ানো হয়নি, জানিয়েছেন খাদের মধ্যে আছে দুর্নীতি। অর্থনীতি গতি ফেরানোর চেষ্টা চলছে। সামষ্টিক অর্থনীতি ঠিক করার পর জুলাই শহীদ এবং আহতদের পুনর্বাসনে অগ্রাধিকার দেয়া হয়। দুর্নীতি যে কোথায় গেছে বলে বোঝানো যাবে না। পনেরো দিনে আঠারোশো কোটি কমানো হয়েছে। পদ্মা রেল সেতু প্রকল্পের যদি ছয় মাস পাওয়া যেত তাহলে দুই তৃতীয়াংশ কমানো যেত। চোদ্দ হাজার কোটি টাকায় যেটা হয় যেটা হয় নাই, মাত্র উনিশ কোটি টাকা দিয়ে চট্টগ্রামের জলাবদ্ধতা কমানো হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন যে প্রস্তাবিত Budget গতানুগতিক, সঙ্গত কারণেই বৈচিত্র্য আনা সম্ভব হয়নি। ঘাটতি অর্থায়নের ক্ষেত্রে টেকসই উৎস থাকা দরকার ছিল। ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছ ধারণা না থাকায় Budget বাস্তবায়ন করা কঠিন হবে।
আমরা যে অফিসে আসি, আমার সঙ্গে তো এখন রাজনীতিবিদরাও দেখা করেন, কিন্তু কেউই কিন্তু ইয়ে চান না যে দুর্নীতির অবসান হোক। সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন। তো আমরা আমরা সে পথে যাচ্ছি না, আমরা চেষ্টা করতেছি যে অর্থনীতিতে প্রতিযোগিতা সৃষ্টি করা।